হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি এখানে পাট তুলতে। তো আমার এক চাচাতো ভাই পাট করছে। এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ। এগুলো আসলে এই গাছের মাত্র হচ্ছে এই যে ছুঁয়ে দিলে পাতাগুলো বন্ধ হয়ে যায়। তো আমি এখন যাচ্ছি মূলত পাট তুলতে। তো আজকের ভিডিওটি একটু লং ভিডিও। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আর এখন আমি যাব পাট তুলতে। পাশে এই যে একটা কলা বাগান, কলা বাগানে তো এই যে আমাদের এটা ক্ষেত বাড়ি, চারপাশের সবুজ প্রকৃতি। তো ওই যে সামনে যে দেখতেছেন পাট ক্ষেতটা, ওইটা আমি তুলতে যাব এখন। তো আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আমি এই যে পাট ক্ষেতটাতে যাচ্ছি, পাট তুলবো। আর আমার ভিডিওগুলো অবশ্যই সবাই জানাবেন কেমন হচ্ছে। আসলে চারপাশে সবুজ প্রকৃতিতে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। তো ফাইনালি আমি চলে আসলাম। এই যে চারপাশে সবুজ প্রকৃতি, এখানে কদম গাছ। এখন আমি এই যে পাট খেতে চলে আসছি, পাট তুলবো। এই যে একটা পুচকি এখানে বসে আছে, খুব আলসা, কাজ করতে চায় না। আর এই যে বাকি পুচকি পাট তুলতেছে। তো আমি এখন পাট তো গাইস ফাইনালি আমি চলে আসলাম, এখন পাট তুলবো। দেখি মা, এখন এই যে এখান থেকে আমি পাট তুলবো। এই যে পাট গাছগুলো খুব সুন্দর হয়েছে। কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো ভিডিওটা। এই পাটগুলো মূলত আসলে এগুলো ঝোল খাওয়া যায়, আর ঝোলের জন্য খুব ভালো লাগে, বিখ্যাত। তো ওগুলো আমার জ্যাঠাতো ভাই করছে। আসলে পাটটা খুব সুন্দর হয়েছে, কিন্তু পাটটা তুলে ফেলতেছে, এখানে টোপা লাগাবে। আমি আসলাম একটু হেল্প করতে।
থেকে।
আর পাটগুলো আসলে খুব ঘন হয়েছে, এই জন্য তুলে ফেলাই ভালো। আসলে এটা যদি পাট করার জন্য করতো তাহলে আরো পাতলা করে করতে হইতো।
তো পাটগুলো আসলে খুব সুন্দর হয়েছে আর ঝোল খেতেও খুব ভালো লাগে। তো আপনারা আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে পাট শাক খুব সুন্দর হয়েছে, যেগুলো অনেক মোটা মোটা হয়েছে। আর এদিকে আসলে আরো অনেকটা ছিল, এটা পাট করার জন্য তেমন একটা সুবিধা হবে না, এই জন্য তুলে ফেলতেছে। ঘাস হয়েছে প্রচুর।